দর্শক, কখনো কি ভেবে দেখেছেন, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল যখন মাঠে নামে, তখন পুরো ফুটবল বিশ্বের হৃদস্পন্দন যেন কয়েক সেকেন্ডের জন্য থমকে যায়? আর এবার তো বিশ্বকাপ দুই যেখানে ব্রাজিল এমন এক গ্রুপে পড়েছে যাকে বলা হচ্ছে মিস্ট্রি অ্যান্ড ফায়ার, অভিজ্ঞতা, চমক আর শক্তির এক নিখুঁত মিশেল। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব ব্রাজিলের তিন প্রতিপক্ষ, তাদের সাথে অতীত যুদ্ধ, ম্যাচগুলোর সময়সূচি এবং সবচেয়ে বিতর্কিত প্রশ্ন, নেইমার কি এই বিশ্বকাপে খেলবেন? পুরো ভিডিও জুড়ে আপনাকে চমকে দেওয়ার মতো তথ্য আছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখে থাকুন। প্রথমেই আসি মূল বিষয়। দুই বিশ্বকাপে ব্রাজিল পড়েছে গ্রুপ সিতে, আর তাদের তিন প্রতিপক্ষ হল মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতি। নাম শুনে হয়তো আপনি ভাবছেন, এই গ্রুপ কি ব্রাজিলের জন্য সহজ? কিন্তু সত্যি বলতে কি, পরিসংখ্যান, ইতিহাস আর বর্তমান ফর্ম মিলিয়ে এই গ্রুপটি ব্রাজিলের জন্য কোনোভাবেই হাঁটাহাঁটি করার রাস্তা নয়। চলুন একে একে প্রতিপক্ষগুলোকে দেখি। মরক্কো গ্রুপের সবচেয়ে শক্তিশালী চ্যালেঞ্জ। মরক্কো দুই কাতার বিশ্বকাপে সেমিফাইনাল খেলেছিল। তারা প্রমাণ করেছে, আফ্রিকার ফুটবল শক্তি এখন আর গল্প নয়, বাস্তব। ব্রাজিলের সঙ্গে মরক্কোর ইতিহাস খুব বড় না হলেও উল্লেখযোগ্য। মোট তিনবার মুখোমুখি হয়েছে দুটি দল। শেষ ম্যাচে কিন্তু ব্রাজিল হেরেছিল দুই এক গোলে। তবে তার আগের দুটি ম্যাচে ব্রাজিল জয় নিয়ে মাঠ ছেড়েছিল। উনিশশো সাতানব্বই সালের প্রীতি ম্যাচে দুই শূন্য এবং উনিশশো বিশ্বকাপে তিন শূন্য গোলের বড় জয়। তবে এবার মরক্কো কিন্তু একেবারে নতুন রূপে। তাদের গতির খেলা, শক্তিশালী রক্ষণভাগ এবং কাউন্টার অ্যাটাক ব্রাজিলের জন্য বড় মাথা ব্যথা হতে পারে। স্কটল্যান্ড ব্রাজিলের পুরনো পরিচিত শত্রু। গ্রুপ সি এর সবচেয়ে চেনা দল স্কটল্যান্ড। দুই দলের লড়াই হয়েছে মোট দশ বার। অবিশ্বাস্য হলেও সত্য, ব্রাজিল এখনও স্কটল্যান্ডের কাছে কখনো হারেনি। আট জয়, দুই ড্র, এটাই ইতিহাস বলে। বিশ্বকাপ মঞ্চেও চারবার খেলেছে এই দুই দল। উনিশশো চুয়াত্তর সালে গোলশূন্য ড্র, উনিশশো বিরাশি সালে ব্রাজিলের চার এক গোলের দাপট, উনিশশো নব্বই সালে এক শূন্য এবং উনিশশো আটানব্বই সালে দুই এক গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। যদিও স্কটল্যান্ডের ইতিহাসে ব্রাজিলের প্রাধান্য স্পষ্ট, তবু এই দলটিকে কখনো হালকাভাবে নেওয়া উচিত নয়। ইউরোপীয় ফুটবলের কঠিন শৃঙ্খলা আর ফিজিক্যাল ফুটবল সবসময় লাতিন আমেরিকার দলের জন্য কাঁটা হয়ে দাঁড়ায়। হাইতি পরিসংখ্যানে দুর্বল, কিন্তু চমৎকার ফুটবলের সম্ভাবনা। হাইতির বিরুদ্ধে ব্রাজিল তিন ম্যাচে তিনবারই জিতেছে, আর জয়গুলো ছিল বড় ব্যবধানে। উনিশশো চুয়াত্তর সালে চার শূন্য, দুই হাজার চার সালে ছয় শূন্য এবং দুই কোপা আমেরিকায় সাত এক। কাগজে কলমে হাইতির শক্তি কম, কিন্তু বিশ্বকাপ মঞ্চে দুর্বল দল বলে কিছু থাকে না। ছোট দলগুলোই বরাবর চমক তৈরি করেছে। এবার জেনে নিন ব্রাজিলের গ্রুপ পর্বের তিন ম্যাচের সময়সূচি। তেরো জুন দুই ব্রাজিল বনাম মরক্কো। সময় বাংলাদেশ সময় ভোর চারটা। Venue MetLife stadium, new York বা নিউ জার্সি। এই ম্যাচটি গ্রুপের সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই হিসেবে বিবেচিত হচ্ছে। উনিশ জুন দুই ব্রাজিল বনাম হাইতি। সময় বাংলাদেশ সময় সকাল সাতটা। Venue Lincoln financial field, Philadelphia. এই ম্যাচে ব্রাজিল পয়েন্ট সংগ্রহের উদ্দেশ্যে আক্রমণাত্মক খেলবে, এটাই প্রত্যাশা।
চব্বিশ জুন দুই ব্রাজিল বনাম স্কটল্যান্ড। সময় বাংলাদেশ সময় ভোর চারটা। Venue hard rock stadium, Miami. স্কটল্যান্ডের বিরুদ্ধে ম্যাচটি হতে পারে গ্রুপের ভাগ্য নির্ধারণের লড়াই। এবার আসি সবচেয়ে বড় প্রশ্ন, নেইমার কি এই বিশ্বকাপে খেলবেন? ব্রাজিলের গত তিন বিশ্বকাপের স্বপ্নের কেন্দ্রবিন্দু ছিলেন নেইমার জুনিয়র, কিন্তু দুই হাজার তেইশ সালের পরে ব্রাজিল দলে তার খেলা হয়নি ইনজুরির কারণে। ফলে প্রশ্ন উঠেছে, তিনি কি দুই বিশ্বকাপে ফিরতে পারবেন? এবার এই প্রশ্নের উত্তর দিয়েছেন ব্রাজিল কোচ Carlo আনচেলত্তি, এবং তার উত্তরটা নেইমারের জন্য খুব একটা স্বস্তিদায়ক নয়। ড্র অনুষ্ঠানের পরে সাংবাদিকদের প্রশ্নে তিনি স্পষ্ট বলেছেন, নেইমার এখন আর অটো চয়েস নন। স্কোয়াড নির্বাচন হবে শুধুমাত্র ফর্ম দেখে, নাম দেখে নয়। অর্থাৎ ব্রাজিল দলে জায়গা পেতে হলে নেইমারকে নিজেকে আবার প্রমাণ করতে হবে। ইনজুরি থেকে ফিরেই তিনি কিভাবে পারফর্ম করবেন, সেটাই নির্ধারণ করবে তার বিশ্বকাপ ভাগ্য। আসন্ন বিশ্বকাপ দুই ব্রাজিলের জন্য হতে যাচ্ছে চ্যালেঞ্জ, উত্তেজনা আর নতুন শুরুর মিশেল। মরক্কোর শক্তি, স্কটল্যান্ডের ইতিহাস আর হাইতির লড়াকু মনোভাব সব মিলে গ্রুপ সি নিশ্চিতভাবে জমজমাট হতে যাচ্ছে। আর নেইমারকে পাবো কিনা, সেই উত্তর ফুটবলই দেবে।